জাতীয় উপভোক্তা দিবস উপলক্ষে আইটিআই কলেজে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। প্রায় 100 জন ছাত্রছাত্রীকে নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা তন্ময় সেনগুপ্ত, সাইবার ক্রাইম শাখার এসআই শুভ্রা পাল, ফুড সেফটি আধিকারিক এমডি সারিকুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিকেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা তন্ময় সেনগুপ্ত জানান, এবছরের থিম অনুযায়ী ক্রেতা সুরক্ষা সংক্রান্ত মামলাগুলি অনলাইনের মাধ্যমে দ্রুত নিষ্পত্তি করাই দপ্তরের মূল লক্ষ্য। সাধারণ মানুষকে আরও সচেতন করতে দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলেও তিনি জানান।
যে খাবারটা বিক্রি করছে তারও পার্সোনাল হাইজিনটাও আমরা চেক করেছে, দেখবো যে আদৌ হচ্ছে সিস্টেমের আওতায় আছে কিনা। প্যাকেটজাত হচ্ছে খাবার কিনতে যে মেনলি এফএসএসএ যে লাইসেন্স, যে নাম্বার, ডেট, এক্সপায়ারি ডেট এবং খাবার কে তৈরি করছে সেটা হচ্ছে যে দেখবো। সবচেয়ে হচ্ছে একটা হচ্ছে বড় ব্যাপার যে এখন হচ্ছে অনলাইনে হচ্ছে অনেক সময় আমরা হচ্ছে দেখতে পাচ্ছি না। তো এই ক্লাউড কিচেন, বিভিন্ন হচ্ছে জায়গায় যে ক্লাউড কিচেন হচ্ছে তৈরি করে, সন্দেহ যদি জাগে তাহলে আমাদের নিকটবর্তী যে ফুড সেফটি ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে আমাদের মালদা ডিএম অফিসের পেছনে, এবং আমাদের এসে যথাযথ হচ্ছে আইন অনুসারে এসে যথাযথ হচ্ছে ব্যবস্থা নেওয়া হয় এবং আমরা যতটা পারবো।
আজকে আমাদের কর্মশালা বলতে আজকে 24শে ডিসেম্বর জাতীয় উপভোক্তা দিবস, তো সেই জন্য আমরা এখানে একটা সেমিনারের আয়োজন করেছি। এখানে ছাত্রছাত্রী মোটামুটি 100 জনের মতো ছাত্রছাত্রী আছে, এখানকার ফ্যাকাল্টিস আছে। তো আমরা সবাই মিলে, এবং শুধু আমরা নয়, আমরা ফুড সেফটি অফিসার যারা আছেন তাদেরকে ডেকেছি, পুলিশের সাইবার ক্রাইম সেল থেকে এসছেন। তো আমরা সবাই মিলে একটা ছাত্রছাত্রীকে যাতে একটা আগামী দিনে তারা তো সচেতন ইয়ে হয়, তো সেটার জন্য আমরা এখানে একটা কর্মসূচির আয়োজন করেছি। আজকে আমাদের যেটা এই বছরের থিম আছে যে মামলার যে ক্রেতা সুরক্ষা ইয়েতে যেটা মামলা হয়, বিভিন্ন তো মামলা হয় আমাদের এখানে, তো যে মামলাগুলো অনলাইনের মাধ্যমে কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায়, তো সেই থিমকে রেখে আমরা সামগ্রিকভাবে একটা থিম থাকে তার উপরে আলোচনা হয়, এবং তার সাথে সাথে আরও জিনিসগুলো থাকে যে সামগ্রিকভাবে যেটা সচেতনতার পার্ট সেটাও আসে। ঠিক আছে, যে জিনিসগুলোর আমরা এখানে কমপ্লেন পাই সেটা অনেকগুলো ক্ষেত্রেই পাই। ইন্স্যুরেন্স আছে, ব্যাংকিং আছে, পোস্টাল আছে, টেলিকম আছে, ট্যুরিজম আছে, আপনার মেডিকেল নেগলিজেন্সি আছে, সমস্ত বিষয়ের উপরে আমাদের কাছে সমাজের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন আসছে। সেই কমপ্লেনগুলো আমরা প্রথমে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে রিড্রেস করার চেষ্টা করছি। Maximum almost 70 to 80% case আমরা রিজলভ করছি। যে কেসগুলো থাকছে না, রিমেনিং কেসগুলো আমাদেরকে কোর্টে প্রডিউস করতে হচ্ছে। আমাদের যে কনজিউমার কোর্ট আছে সেখানে আমরা প্রডিউস করছি। Okay, thank you.
টাকা যদি বেশি থাকে বাঁচাতে পারবে বাপ মাকে, নইলে পড়বে যে বিপাকে দাদা, পড়বে যে বিপাকে।
আমার মাটা না ভীষণ অসুস্থ।
হ্যাঁ, আমি আপনার মায়ের ব্যাপারে সবকিছুই শুনলাম আপনার ভাইয়ের কাছে।
এই তো। আপনি আমাকে বাঁচালেন ডাক্তারবাবু। আমি তো কখনো অপরবালাকে নিজের চোখে দেখিনি, আপনার মধ্যে আমি অপরবালাকে খুঁজে পাচ্ছি।
কিন্তু
আজ 24শে ডিসেম্বর ক্রেতা সুরক্ষা দিবস উপলক্ষে আমাদের আইটিআই কলেজে একটা সেমিনার হয়েছে। সেই সেমিনারে আমাদেরকে বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে বোঝানো হলো, আমরা কীভাবে মানে প্রতারিত হতে পারি বা প্রতারিত হওয়ার পর আমরা কী করব বা কোথায় যাব, কাদের সাথে মানে আলোচনা করব, কীভাবে কী করতে হবে, কী করলে আমাদের ভালো হবে, এইসব সম্পর্কে আজকে আমাদেরকে বোঝানো হলো। এছাড়াও আমাদের এখানে আইটিআই কলেজে সাইবার ক্রাইমের অফিসাররা এসছেন, তারা আমাদেরকে বোঝালেন আমরা কীভাবে সাইবার ক্রাইমগুলো থেকে মানে কি উপভোক্তা হতে পারি বা কী করলে আমাদের কী হবে, সাইবার ক্রাইম আমাদের কতটা প্রয়োজন, এগুলো সব কিছু বিষয়ে আমাদেরকে বোঝালেন স্যাররা। বেশ ভালো একটা সেমিনার হলো, আমরা খুব উপকৃতও হলাম।
কি নাম আপনার?
আমার নাম ঈশা সরকার, আমি মালদা আইটিআই কলেজে পড়াশোনা করছি এমএমবি ট্রেড থেকে। ফুড কেনাকাটার উপরে বললেন যে এখন যেরকম মানে বিভিন্ন ধরনের খাবারগুলো, ফুড কালার, তারপরে এছাড়া অনেক ধরনের খাবার যেগুলো বেরিয়েছে, অনেক ধরনের মানে ভেজাল জাতীয় জিনিসগুলো যেগুলো আমরা খেয়ে যাচ্ছি, তা যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ, আমরা সেগুলো না বুঝে বা সেগুলো হাইজিনের কথা না ভেবে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এগুলো আমাদেরকে হাইজিন মেনটেন করে খেতে হবে, দোকানে দেখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, সব কিছু মেনটেন করে আমাদেরকে চলতে হবে, তাই আমরা স্বাস্থ্যবান থাকি, ভালো থাকি, এটাই।